This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, Sat Shri Akal. All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ভারতবর্ষের 53তম প্রধান বিচারপতি বা CJI, Chief Justice of India শপথ নিতে চলেছেন, শপথ নিতে চলেছেন না, শপথ নিয়েছেন আজকে, এবং তিনি হলেন সূর্যকান্ত। তো যাই হোক, আগের যে বিচারপতিগুলো ছিল, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তো তাদের ক্ষেত্রে আমরা অনেক কিছু দেখেছি। তো এখন যে নতুন বিচারপতিকে আমরা পেয়েছি, অর্থাৎ সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রূপে শপথ নিলেন সূর্যকান্ত, তিনি 53তম বিচারপতি, 53তম বিচারপতি তিনি শপথ নিয়েছেন। এবং তো আমরা এর আগে অনেক কিছু দেখেছি, সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও দেখেছি, হাইকোর্টের ক্ষেত্রেও দেখেছি। বিচার ব্যবস্থার উপরে ভারতবর্ষের গণতন্ত্রের তিনটে স্তম্ভ রয়েছে। একটা হচ্ছে কি জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেটিভ এবং যেটা রয়েছে জুডিশিয়ারি রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে এবং লেজিসলেটিভ রয়েছে, তারপরে হচ্ছে তোমার সংবাদ মাধ্যম রয়েছে আর কি। তো যাই হোক, এই সব থেকে বড় কথা হচ্ছে মানুষ যখন কোথাও বিচার না পায়, সেটা হচ্ছে কি জুডিশিয়ারির কাছে আমাদের সকলের আস্থা আছে। বিশেষ করে গরিব মানুষ থেকে সাধারণত মানুষ, জনতা, আমজনতা সবাই কিন্তু জুডিশিয়ারির উপরে নির্ভর করে থাকে। এবং অ্যাডমিনিস্ট্রেটিভের ক্ষেত্রে আমরা নির্ভর করতে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভের ক্ষেত্রে নির্ভরযোগ্যতা হারাই, কারণ শাসক দলের হয়ে যে কোনো রাজ্যে, যে কোনো রাজ্যের ক্ষেত্রে বা যে কোনো ভারতবর্ষের যতগুলো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আছে, যেখানে যে পার্টি বা দল ক্ষমতা থাকে সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অনেক সময় কিছু করার থাকে না, যারা ক্ষমতা থাকে তাদের হয়ে হয়তো কাজ করে থাকে। তো যাই হোক বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে বিচার না পেলে মানুষ যায় জুডিশিয়ারির কাছে। তো আমরা বিগত বছরগুলোতে দেখেছি অনেক জুডিশিয়ারি ক্ষেত্রেও কিন্তু কিছু কোশ্চেন্স দেখা দিয়েছে। হ্যাঁ, সেই কোশ্চেনটা কেন আমি একটু আলোচনা করি বন্ধুরা তোমাদের কাছে। সেটা হচ্ছে আগে আমাদের যে সিজিআই ছিল, অর্থাৎ chief justice of India Chandrachud, হ্যাঁ, তার বিরুদ্ধে একটা অভিযোগ ঘটেছিল। পাটনা যে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রাকেশ কুমার তিনি করেছিলেন তিস্তা শীতল বাদের যে জামিন কেস নিয়ে আর কি, সেরকম একটা সেই কোশ্চেন একটা তুলে ধরা হয়েছিল। তো যাই হোক, এইটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তারপরে রাষ্ট্রপতি, সম্মানীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ম্যাডামের কাছে সেখানে মানে পারমিশন চাওয়া হয়েছিল তার বিরুদ্ধে, অর্থাৎ যে সিবিআই তদন্ত বা সমস্ত কিছু শুরু করার জন্য। তো যাই হোক, সেটা কতদূর কি এগিয়েছিল না এগিয়েছিল আমরা জানি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে কি, যেখানে জুডিশিয়ারির উপরে মানুষ বিশ্বাস করে থাকে, সবার শেষ জায়গা, তো সেখানে জুডিশিয়ারির উপরে যদি কোশ্চেন উঠে যায় তাহলে গণতন্ত্র বিপন্ন থাকে। এবার কেন আজকে কথাটা বলেছি, আজকে আমাদের প্রধান বিচারপতি যে 53তম প্রধান বিচারপতি পদে যে সূর্যকান্ত শপথ নিলেন বা সিজিআই, হ্যাঁ, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তার কাছে আমাদের অনেক আশা ভরসা, অনেক এক্সপেকটেশন অবশ্যই থাকবে এবং রাখতেই হবে, কিছু করার নেই, কারণ জুডিশিয়ারি শেষ কথা বলে। তো এইবার কিন্তু এর আগে আমরা যে জুডিশিয়ারির যে চিফ জাস্টিস থেকে শুরু করে সমস্ত কিছু দেখলাম, তো সেই ভূমিকাটা কিন্তু আমরা সাধারণত মানুষের ক্ষেত্রে মানে পজিটিভ কিছু একটা দেখিনি। কেন বলছি বন্ধুরা, আমাদের প্রিয় বোন অভয়াকে যে হত্যাকাণ্ড আর কি, সেটাও আমরা দেখেছি। অভয়া হত্যাকাণ্ড যে আরজিকরের মতো একটা সরকারি হসপিটালে যে একটা ডাক্তার যে আমাদের জীবন বাঁচায় আর কি, সেই তাকে হত্যা করা হয়েছে, তার উপরে নারকীয় অত্যাচার করা হয়েছে, অনেক আন্দোলন সমস্ত কিছু হলো, কিন্তু কি হলো, বিচার কিছুই হলো না বন্ধুরা আজ পর্যন্ত। তো আমাদের অভয় বোনটা এখনো বিচার পায়নি। দ্বিতীয়টা হচ্ছে কি, সেটা কিন্তু কেসটা কিন্তু মহামান্য আদালতেই চলছিল, জানি না কি হবে না হবে, হ্যাঁ কবে কি হবে। আরেকটা হচ্ছে কি, শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলার যে কালো দিন, সেক্ষেত্রে আমরা দেখেছি 26,000 চাকরি বাতিল থেকে শুরু করে সব কিছু আমরা দেখেছি। সেখানে আমরা কি দেখলাম, 26,000 চাকরি বাতিল হয়েছে, অথচ যাদের জন্য চাকরি বাতিল, অর্থাৎ যারা এই চাকরি স্ক্যামের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে কিন্তু কেউ ধরা পড়েনি, এবং যাও দুই একটা ধরা পড়েছে তাও কিন্তু একে একে সবাই কিন্তু শিক্ষা দপ্তরটা পুরোই জেলে ছিল, মানে রাজ্য আমাদের যে বর্তমান পশ্চিমবাংলার আর কি, তো তারা কিন্তু সবাই জামিন পেয়ে গেছে। আদতে বলির পাঠা হলো কারা? বলির পাঠা হলো যারা চাকরিহারা যোগ্য শিক্ষক তারাই হয়েছে। তাদের মধ্যে কিন্তু মানে চাল কাকড় আলাদা করার কথা বলা হচ্ছে, সেখানে ইডি সিবিআই থেকে শুরু করে এত বড় বড় সংস্থা ভারতবর্ষে রয়েছে, কোনো কিছুই করতে পারেনি, চাল কাকড় আলাদা হলো না। উপরন্তু যারা যোগ্য শিক্ষক 26,000-এর মধ্যে যারা যোগ্য রয়েছে তাদের চাকরিটা চলে গেল। তারা কত দুঃখ বেদনা গ্লানিতে রাস্তায় শুয়ে কত কষ্ট, কতজন মারা গেছে বন্ধুরা, মানে কল্পনা করার মতো নয়। এই নজির গঠন করা হলো পশ্চিমবাংলায়, তবুও আমরা মানে ভরসা করব কোথায় আর? শেষ ভরসা তো জুডিশিয়ারি না। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমরা ছোটোবেলা থেকে আমাদেরকে বলে দেওয়া হতো যে সরকারি চাকরি 60 বছর থাকবে, তারপরে পেনশন পাবে, তোমার লাইফ টাইমের একটা জিনিস। তাই জন্য আমরা নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা সরকারি চাকরির দিকেই ঝুঁকি, পড়াশোনাটা করে একটা আশা ভরসা স্বপ্ন থাকে। তো যাই হোক, সেই স্বপ্ন পশ্চিমবাংলায় চুরমার হয়ে গেছে। 2011 সাল থেকে 2025 সাল শেষ হতে চলেছে, 26 আসতে চলেছে। সেখানে পশ্চিমবাংলায় না পুলিশের চাকরি, না WBCS 24 সালে তো হয়নি, তারপরে হচ্ছে টিচারের চাকরি কোনো রিক্রুটমেন্ট নেই, হেলথ ডিপার্টমেন্টে কোনো রিক্রুটমেন্ট নেই, কোনো জায়গায় রিক্রুটমেন্ট নেই। মানে সবাই পড়াশোনা করে আজকে ডাক্তারও পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় বেকার, নার্সও বেকার, আর মাস্টার যারা তো বিএড করে রয়েছে তাদের জীবনটা শেষই হয়ে গেছে বন্ধুরা। তো সেক্ষেত্রে এত কিছু চলেছে, কিন্তু আমরা যে আশা ভরসা যেটা করেছিলাম, যে আমরা ভাবছিলাম যে এই যে চাকরির যে স্ক্যামগুলো, সেখানে তারা যথোপযুক্ত ধরা পড়বে, তারা শাস্তি পাবে এবং যারা যোগ্য শিক্ষক তাদের সসম্মানে তাদের চাল কাকড় আলাদা করে তাদের জায়গায় ফিরিয়ে দেওয়া হবে, তারা যে স্কুলগুলোতে চাকরি করতো, কিন্তু সেটা হলো না বন্ধুরা। উপরন্তু তাদেরকে আবার পরীক্ষা দিতে হলো, তার মধ্যেও একটা মানে এমন করে একটা জটলা পাকিয়ে দিল কি, যারা ফ্রেশার্স, যারা আজকে সেই 2016 সালের পর থেকে বা তারাও আগের থেকে এই স্কুল টিচার হওয়ার স্বপ্ন দেখতো, অনেকে গরিব বাবা মা তাদের জমি বাড়ি বিক্রি করে বিএড করেছে, ডিএলএড করেছে, হ্যাঁ, প্রাইমারি থেকে শুরু করে আপার প্রাইমারির জন্য বা হাই স্কুলের জন্য বিএড ডিএলএড সব কিছু কমপ্লিট করলো। তো তাদের ক্ষেত্রে তারা আজকে একটা মানে স্কুল সার্ভিস কমিশনের একটা পরীক্ষা দেওয়ার সুযোগ পায়নি। এইবার কি করেছে, এই যোগ্য অযোগ্য তো বাঁচতে পারলোই না, এবং আমাদের যে বললাম না জুডিশিয়ারির উপরে শেষ আমাদের আশা ছিল, সেই আশাও আমাদের নষ্ট হয়ে গেছে। তো এবার হঠাৎ করে একটা পরীক্ষার এক্সাম ঘোষণা করে দেওয়া হলো কি, ফ্রেশার্সদের কাছ থেকেও অ্যাপ্লিকেশন নেওয়া হলো এবং যারা ইন সার্ভিস অর্থাৎ যোগ্য শিক্ষক তাদের কাছ থেকেও অ্যাপ্লিকেশন নিয়ে তাদেরকে আবার একটা মানে কি বলবো বিপদের মধ্যে ফেলে দেওয়া হলো, অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হলো। তো তাদের পরীক্ষা নিল, পরীক্ষা টরীক্ষা নিয়ে কী করলো, এবার 10 নাম্বার এবং আলাদা দিয়ে দিল যারা ইন সার্ভিস টিচার রয়েছে। তো এবার একটা প্রশ্ন আছে, 10 নাম্বার যে ক্ষেত্রে 2016 সালের প্যানেলটাকে সুপ্রিম কোর্ট অবৈধ ঘোষণা করলো, সেক্ষেত্রে 10 নম্বর কী করে বৈধ হলো, এটা আমাদের জানা নেই প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে 10 নম্বর কিন্তু যারা ইন সার্ভিসের যোগ্য শিক্ষক তারা অনেকে এবার কিন্তু ইন্টারভিউতে ডাক পায়নি 11-12 ক্লাসে, 9-10 অনেকে পাবে না, এটা শিওর। আর ফ্রেশারদের তো কোনো জায়গাই নেই। এবার দেখো বন্ধুরা, তাহলে যোগ্য শিক্ষকরা জায়গা পাইল না, ভিতর দিয়ে কিন্তু অনেক অযোগ্য কিন্তু এবার এই প্যানেলের মধ্যে ঢুকে যাচ্ছে। এবং তাহলে জুডিশিয়ারি ক্ষেত্রে আমাদের ভরসা করবো কেন, যেখানে যে সংস্থা চাকরি মানে নিয়ে দুর্নীতিটা হলো তার কাছেই আবার সেই চাকরি পরীক্ষার জন্য ভার দেওয়া হলো, তাহলে সে পরীক্ষা কখনো ফ্রি অ্যান্ড ফেয়ার কখনো হয়? কখনো হয় না বন্ধুরা। তো এবার দেখো বন্ধুরা, সেটা তো গেল। এবার একটা টোটালি পলিসি চালিয়ে দেওয়া হলো, মানে ব্রিটিশদের মতো রুল অ্যান্ড ডিভাইড পলিসি। হ্যাঁ, কেমন রুল অ্যান্ড ডিভাইড পলিসি, সেটা হচ্ছে কি, এই যে ভাগ, অর্থাৎ যারা ফ্রেশার্সদের প্রায় আজকে 20 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তাদের মধ্যে কতজন চাকরি পেয়েছে, তাদের মধ্যে বেশিরভাগই চাকরি পায়নি। কিন্তু হলো কি, মানে এবার দেখো, যোগ্য শিক্ষকদের মধ্যে অনেকে যারা ব্লাইন্ড থেকে শুরু করে আমার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, অনেকেই তারা চাকরি পায়নি, মানে ইন্টারভিউতে কলের ডাক পায়নি। অথচ যারা 9-10-এ পড়াতো তারা কিন্তু 11-12-এর, অর্থাৎ 9-10-এর এক্সপিরিয়েন্স দিয়ে 11-12-এ পেয়ে গেল ইন্টারভিউতে। তাহলে এটা কী করে সম্ভব? একজন টিচার যদি 9-10-এ পড়ায়, 9-10-এর সিলেবাস আলাদা আলাদা, 11-12 আলাদা, তাহলে সে এক্সপিরিয়েন্স দিয়ে কী করে পেয়ে গেল? দ্বিতীয়ত হচ্ছে কি, যারা 2016-র প্যানেলের আগেও, অর্থাৎ যারা এখনও পর্যন্ত এসএসসিতে চাকরি করছে 9-10-এ, তাদেরকেও মানে অর্থাৎ এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে দেওয়া হলো, তারাও 9-10-এর টিচাররা 11-12-এ চান্স পেয়ে গেল। তো এইভাবে চলছে। তাহলে বন্ধুরা, এটা পুরো টোটালি পুরো ফ্রেশারদের সঙ্গে যেমন ফ্রেশারদের অর্থাৎ যারা নতুন চাকরি প্রার্থী তাদের সঙ্গে যেমন নাইনসাফি করা হলো, তাদের সঙ্গে যেমন অন্যায় করা হলো, অনুরূপভাবে যারা যোগ্য শিক্ষক, যারা কল মানে ইন্টারভিউর জন্য ডাক পায়নি, তাদের সঙ্গেও কিন্তু অন্যায় করা হলো।
তো সেক্ষেত্রে মানে এইটা আমরা তো কোনো আইনজীবী নয় বা কোনো কিছুই নয়, কিন্তু আমাদের একটা কমন সেন্স। দেখো বন্ধুরা, মানুষ প্র্যাকটিক্যালি মানে bookish knowledge is not sufficient for everything. বইতে পড়েই শুধুমাত্র তুমি কিছু করতে পারবে তা নয়। দেখবে অনেক সময় একটা সাইকেল আলো অনেক কিছু তৈরি করে ফেলছে তার নিজস্ব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মধ্যে দিয়ে। তো আমরা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেটা বলতে পারি সেটা হচ্ছে এত ভাজানোর কোনো কিছু প্রয়োজন ছিল না। জুডিশিয়ারি সিস্টেম বা আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট যদি এই যখন এই মানে এইটা পুরো কড়াকড়িভাবে যদি ওটা অর্ডার দিয়ে দিত যে যারা অযোগ্য রয়েছে তাদেরকে পুরো ফাইন্ড আউট শর্ট আউট করতে হবে, করে যারা যোগ্য শিক্ষক তাদের কোনো পরীক্ষা টরীক্ষা কিছু নয়, তাদেরকে নিজস্ব চাকরিতে আগে যে যে স্কুলে চাকরি করতো সেই স্কুলে ফিরিয়ে বহাল করা হোক। এবং যদি সরকার নিয়োগ নেওয়ার ইচ্ছে থাকে, যদি, কারণ এই সরকারের নিয়োগ নেওয়ার ইচ্ছে নেই, তাহলে কি করতে পারতো, নতুনদের জন্য আলাদা নোটিফিকেশন বের করে এবং তাদেরকে টোটালি পুরো চাকরিটা, অর্থাৎ যেরকম প্রসেস আছে আর কি চাকরির জন্য ইন্টারভিউ থেকে শুরু করে সেরকম চাকরি দেওয়া উচিত ছিল। কিন্তু সেটা না করে দুটোকে একসাথে মিশিয়ে দিল। এবং নোটিফিকেশন অনেকে এবার কি করছে, যারা কিছু মানে শাসক দলের দালাল করছে, মানে যারা এই অযোগ্য শিক্ষকের মধ্যে ঢুকে রয়েছে, মানে যোগ্যদের মধ্যে, যোগ্য শিক্ষকদের মধ্যে আন্দোলনে যাচ্ছে, তারা মিডিয়াতে বিভিন্ন রকম বাইটস দিচ্ছে, কমেন্টস করছে যে 10 নাম্বার এটাতে রয়েছে ওটাতে রয়েছে। আরে যেখানে মানে প্যানেলটাই অবৈধ, সেখানে বৈধ কী করে 10 নম্বর হয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে 10 নম্বর তো যারা যোগ্য শিক্ষক তারাও পাচ্ছে না, তারা অনেকে চাকরি পায়নি, ইন্টারভিউতে ডাক পায়নি। তাহলে এইখানে ঘুরপথে কী করছে, যারা অযোগ্য রয়েছে তাদেরকে ঢুকিয়ে দিয়ে তাদেরকে নাম্বার এক্সট্রা করে দিয়ে এবং নাম্বার দেওয়া হচ্ছে। এবং এক্সপিরিয়েন্সের 10 নম্বর কাদেরকে দেওয়া হচ্ছে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলোকে অনলাইনে প্রকাশ করা হোক। এবং তাদের যে একাডেমিক্স করে যে তারা 10-এ 10 অর্থাৎ 60 উপর নাম্বার পেয়েছে, 60 আপ নাম্বার পেয়েছে, সেটা পেয়েছে কিনা সত্যিকারে সেটা তো আমরা কেউ দেখতে পাচ্ছি না। কমিশনের ওখানে ইন্টারভিউ হচ্ছে, সমস্ত কিছু হয়েছে, সার্টিফিকেট ওখানে ইয়ে হচ্ছে, মানে ঘরের চার দেওয়ালের মধ্যে সার্টিফিকেট চেক করছে, তো কি হয়েছে এটাকে অনলাইনে দেখানো হচ্ছে এক্সপোজ যে এই ব্যক্তির নাম অমুক, সে এমএতে মাস্টার ডিগ্রিতে 60-এ 60 পেয়েছে, সেটা টোটালি তার সার্টিফিকেটটাকে পুরো তার যে পুরো পিডিএফ আকারে সমস্ত কিছু দিয়ে দেওয়া হোক প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি, সে ওএমআর শিটটা কত নাম্বার পেয়েছে সেটাও প্রকাশ করা হোক, কিন্তু সেটা তো প্রকাশ করছে না। তাহলে ওই ঘরের চার দেওয়ালের মধ্যে দিয়ে এই তিনটে জিনিসের মধ্যে দিয়ে সে এত নাম্বার কী করে পেলো সেটা আমার জানা নেই। এবং আরেকটা জিনিস বন্ধুরা, আমার একটা মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ব্যক্তিগুলো এরা ইন্টারভিউতে ডাক পেয়েছে 11-12 ক্লাসের জন্য, এখানে দেখো প্রত্যেকটা জায়গায় এরা 52 করে পেয়েছে, প্রত্যেকটা ছেলে মেয়ে যারা পেয়েছে আর কি, ম্যাথামেটিক্সের একটা সাবজেক্ট, আর একাডেমিকে 10 দিয়ে দিয়েছে, এক্সপিরিয়েন্সের 10, মানে 72 হয়ে গেল। পরীক্ষা হয়েছে অ্যাকচুয়ালি 70-এ, আর ওদের এক্সপিরিয়েন্সের জন্য 10, মানে 80-তে। ফ্রেশাররা পরীক্ষা দিয়েছে 70-এ, তাই জন্য কেউ 70-এ 70 পেয়েও ডাক পায়নি ফ্রেশাররা, আর পাবেও না। আর এরা 10-এ 10 এদেরকে দিয়ে এক্সট্রা এদেরকে অর্থাৎ 80-তে করে দিল, ব্যাস এবার 72-এ এদেরকে ডেকে নিয়েছে সবাইকে। আর ফ্রেশাররা 70 70 পেয়ে চাকরি পায়নি বা ডাক পায়নি।
তো এই ব্যক্তিগুলোর ক্ষেত্রে দেখো বন্ধুরা, এরা কি করে সবাই 52 পেল রিটেনে? আরে কেউ তো 51 পেতে পারতো, কেউ 40ও পেতে পারতো, তারপরে কেউ তো 55 পেতে পারতো, এরকম তো নাম্বার পেতে পারতো, কিন্তু সেটা না পেয়ে দেখো সব গড়ে 52 পেয়েছে। মানে নাম্বারটাকে ম্যাচিং করা হয়েছে যাতে নাম্বার 72 ওঠানো হয়, ফ্রেশারদেরকে টপকে দেওয়া হয়। তাই এগুলো কিন্তু তদন্তের আওতায় আনা উচিত বন্ধুরা, এবং এগুলো নিয়ে কোর্ট কেস করা অবশ্যই উচিত। এবং আরটিআই এদের যাদের লিস্ট দেখছেন সবাই কিন্তু এদের এই লিস্টগুলোর নামগুলো, রোল নাম্বারগুলো রেখে দিন, এদেরকে সব কোর্টের মধ্য দিয়ে আরটিআই করুন, এদের সমস্ত কিছু জানতে চান, মানে ওএমআর শিট থেকে শুরু করে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে শুরু করে এদের একাডেমিক কোয়ালিফিকেশন সমস্ত কিছু। এবং এই যে সামনে যে ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউ তো এদেরকে 20-তে 20 দেওয়া হবে। ফ্রেশাররা যদি ডাকও পায় তবুও পাবে না, কারণ ইন্টারভিউতে এদেরকে 20-তে 20 দেওয়া হবে। মানে ইন সার্ভিসদের কথা, মানে যারা যোগ্য শিক্ষক তাদের কথা বলছি না, তারা চাকরি পাক সেটা আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার মধ্যে ওই যে 26,000-এর মধ্যে কি শুধু 14,000 না 15,000 না সরি 1400 না 1500 বা 1800 এরকম বলছে অযোগ্য বের করে দিয়েছে কমিশন। অথচ সিবিআই বা এরা বলছিল যে টোটাল 5,000 থেকে 7,000 অযোগ্য রয়েছে, তাহলে সেই অযোগ্যগুলো তালিকা কোথায়? অথচ ওরা এবার রিটেনে বসেছে, বসে আবার 10 নম্বর এক্সপিরিয়েন্সও নিয়েছে, নিয়ে আবার সেই চাকরি করবে। তাইলে এবার বাংলার মানুষরা বুঝুন, এই অযোগ্য টিচাররা যখন আপনার বাচ্চাদেরকে স্কুল ফিস্কুলে পড়াবে তাহলে কি তৈরি হবে? ওই প্রাইমারি স্কুলগুলো যেমন বন্ধ হয়ে গেছে অযোগ্য শিক্ষকরা পড়িয়ে, তারপর এরা তো স্কুলে গিয়ে পড়াই না ঠিকঠাক করে, এবং হাই স্কুলগুলো বন্ধ হয়েছে। এবার দেখুন কলেজগুলো বন্ধ হচ্ছে, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলেজেও কোনো মানে স্টুডেন্ট নেই, এরকম কন্ডিশন। তাহলে বাংলার শিক্ষা ব্যবস্থা প্যারালাইজড হয়ে গেছে। এবং আপনারা যারা বলছেন এসব ভাতা ভাতা নিচ্ছেন, আপনাদের ছেলেমেয়েরাও পড়াশোনা করে বেকার হয়ে থাকে বা অযোগ্য শিক্ষকদের কাছে তারা মানে পড়াশোনা শিখবে, তারা কিছুই জানতে পারবে না, তারা না সেন্ট্রালের চাকরি পাবে আর রাজ্য সরকারের তো চাকরি নেই, পুরো লাইফ শেষ। এই হচ্ছে কি পরিস্থিতি। তো বন্ধুরা একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, মানে আজকে আমি যদিও এটা এই হাইকোর্টের প্রধান বিচারপতি রূপে শপথ নিয়েছে যে সূর্যকান্ত, তার নিয়ে এই টপিকটা, কিন্তু আমি ঢুকে গেলাম এইদিকে। তার কারণটা হচ্ছে কি, দেখো আমাদের সর্বশেষ যাওয়ার জায়গা হচ্ছে অনারেবল সুপ্রিম কোর্ট। সেখানে কিন্তু আমরা যে দেখেছি, যা কিছু বাস্তব দেখছি, আমরা কোনো আইনের লয়ের বুক টুক আমরা ওই সমস্ত কিছু আমরা পড়তে যাচ্ছি না, কি আইপিসি সিআরপিসি বা বিএনএস ধারা এগুলো আমার পড়াদের কোনো প্রয়োজন নেই। কিন্তু বাস্তব যেটা আমরা দেখছি যে 26,000 চাকরি চলে গেল পশ্চিমবাংলার ক্ষেত্রে, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে যখন যাওয়া হলো তখন সেক্ষেত্রে আমরা দেখেছি যে প্রত্যেকটা যে রায় বা জাজমেন্ট সেগুলো কিন্তু টোটালি মনে হচ্ছে যে বাংলার 10 কোটি মানুষের জন্য ফেভারেবল হয়নি, একদম বাস্তব কথা। দ্বিতীয়ত হচ্ছে কি, আমরা আরও কি দেখেছি যে আমাদের যে অভয়া বোনকে যে হত্যা করা হয়েছে সেটাও কিন্তু আমাদের কোনো কিছুই ফেভারেবল হয়নি। তো এইভাবে চলে যাচ্ছে বন্ধুরা। তো এবং এখানে একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, দেখো জুডিশিয়ারি বিচারটা কোথায় দেয়? যদি এই অ্যাডমিনিস্ট্রেটিভ তাদের কাছে যে সমস্ত এভিডেন্সগুলো তুলে ধরে তখন দেয়।
তো অ্যাডমিনিস্ট্রেটিভ যদি কে চালায়, রাজ্যের প্রশাসন চালায়। এবং সেক্ষেত্রে আমি বলবো যে ইডি সিবিআই থেকে শুরু করে এরা এখানে খেলা করতে আসে বাংলার মানুষদেরকে নিয়ে, এবং এরা খেলা করে চলে যায়, তারপর আর কিছু হয় না। এবং তার জন্য সমকক্ষভাবে দায়ী সেন্ট্রাল গভর্নমেন্টও, আমি মনে করি। তাহলে এবার আমরা কেন ধরবো না যে সেন্ট্রাল এবং রাজ্য আতাত রয়েছে? এই জন্যই ধরা হয়, কারণ বাংলার এতগুলো মানুষের জীবন নষ্ট হয়ে গেলো, একটা বোন অভয়া ডাক্তারকে হত্যা করা হলো, তার কোনো বিচার হলো না। তাহলে এটাই তো আতাত, তাছাড়া আর কিছু না। তাই বলবো, দেখো, অন্ধভাবে কোনো জিনিসকে বিশ্বাস করো। আজকে হয়তো অনেকে বলবে যে আমি নিজেও কিন্তু এই শাসক দলের মানে সমর্থক ছিল এবং আমার নিজের ঘরেই মানে আত্মীয় স্বজনের মধ্যে মেম্বার রয়েছে। তো আজকে কী হয়েছে, আমি কি নিজে হয়ে শাসক দলের চাকরি পেয়েছি? কারণ সুস্থভাবে যদি পরীক্ষা হতো তাহলে আমি পরীক্ষা দিয়ে আমার মেধাটা যোগ্যতাটা ইয়ে করতাম, করে আমি চাকরিটা পেতাম। ইলিগেলভাবে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর চাইও না। কিন্তু আজকে 2016 সাল থেকে শুরু করে আজকে 10-12 বছর আমরা সকলে বিএড ডিএলএড থেকে শুরু করে সমস্ত, শুধুমাত্র তাই জন্য পুলিশের পড়া পড়েও, পুলিশের যে চাকরি পরীক্ষার প্রিপারেশন থেকে শুরু করে WBCS 2024 সালে 24 সালে হয়নি, তাহলে ছেলেমেয়েরা যাবে কোন দিকে? এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই জন্য বলবো সমস্ত কিছুর ক্ষেত্রে পরিবর্তন অবশ্যই প্রয়োজন রয়েছে, এবং সেই পরিবর্তন শুধুমাত্র শিক্ষিত সমাজ, আপনারা দেখছেন আপনার বাড়ির পাশে একটা অশিক্ষিত লোক এবং গুন্ডা বদমাশ স্মাগলার, সে কি করছে, মানে টুকটাক করে রাজনীতি করতে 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 সে কী করলো, একটা নেতা হয়ে গেল। নেতা হয়ে গেলে সে কী করলো, সেই জায়গার অ্যাডমিনিস্ট্রেটিভটা দখল করে নিল। এবং আপনি একটা সার্টিফিকেটের জন্য শিক্ষিত হয়ে অশিক্ষিতের কাছে আপনাকে গিয়ে বাড়িতে বসে থাকতে হবে লাইন দিয়ে। তো একটা কথা বলবো, এতদিন যারা শিক্ষিত সমাজ বলে এসেছেন যে আমাদের রাজনীতি প্রয়োজন নয়, আপনাকে ঝান্ডা নিয়ে ঘোরার জন্য কেউ বলেনি, রাজনৈতিক সচেতন হওয়ার কথা বলা হচ্ছে। এবং সচেতনতা শুধু আপনি নয়, আপনি যেমন হবেন তেমনি আপনার বাড়ির পাশের মানুষকেও করবেন। 294খানা বিধানসভার যতগুলো বুথ আছে, প্রত্যেকটা বুথে যত, অর্থাৎ একটা বুথে যদি 4টে শিক্ষিত ছেলেমেয়ে আসে, আপনারা বোঝান, আপনার বাড়ির আশেপাশে প্রত্যেকটা মা বোনকে বোঝান যে তার ঘরে ছেলে মেয়ে শিক্ষিত হয়ে বসে থাকবে, সে কিন্তু চাকরি পাবে না। তাহলে সে যদি 1000 টাকা করে নিচ্ছে, 500 টাকা করে নিচ্ছে, অথচ সর্ষের তেল 200 টাকা করে কিনছে, চাল 60 টাকা করে কেজি কিনছে, একটা ডিম এখন 9 টাকা করে হয়েছে, 18 টাকা ডিমের জোড়া। তাহলে এই যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, এগুলো তো আমাদের রাজ্যে উৎপন্ন, এগুলো তো সেন্ট্রাল ফেন্ট্রালের কোনো ব্যাপার না। তো সেই ক্ষেত্রে এগুলোর উপরে এত ট্যাক্স, এত সমস্ত কিছু বাড়িয়ে দিয়ে ওই এসব ভান্ডার ফান্ডার এই সমস্ত কিছু দিচ্ছে, তার না ছাড়া কিছু নয়। তো আমাদের রাজ্যের ইনকামটা কোথায়? আমার যদি একটা ফ্যামিলির ইনকাম যদি 100 টাকা হয়, সে খরচা করে যদি 500 টাকা, তাহলে সেই বাদ বাকি টাকাটা কোত্থেকে আসবে? এভাবে ট্যাক্স বাড়িয়ে দিই সমস্ত কিছু, তো সেটাও কিন্তু আপনাদেরকে শিক্ষিত সমাজকে কাঁধে দায়িত্ব তুলে নিতে হবে। প্রত্যেকটা পাড়ায় যে 4টে শিক্ষিত সমাজ থাকে, আপনার বাড়ি পাড়ায় দরকার 15 দিন পর একটা আপনারা একটা গ্রুপিং করে বেরোন, বেরিয়ে কিন্তু এই শিক্ষাটা সবাইকে, অর্থাৎ এই সচেতনতামূলক জিনিস তুলে ধরুন। এবং আপনার কোনো পার্টিকুলার রাজনৈতিক দলকে ভোট দেওয়ার কথা বলা দরকার, যাকে ইচ্ছে তাকে ভোট দেওয়া হোক, কিন্তু সেটা প্রশ্নটা হচ্ছে কি, যে যাকে পার লাগে ভোট দেন, কিন্তু কোনো সরকারকে 10 থেকে 15 বছর রেখে দিলে সে এই করাপশন ক্রাইম করে যাবে। তখন যদি আপনি তাকে ভোট দিয়ে দেন, আপনি হয়তো আমাদের শিক্ষিত সমাজ দেখা গেলো 70%, 80%, কিন্তু 70%, 80% দিয়ে তো কোনো সরকার পরিবর্তন হয় না। তাই এই 70%ই শিক্ষিত সমাজ পারে সমাজকে পরিবর্তন করতে, কি সচেতনতামূলক ক্যাম্পেন করতে। এবার যদি বলেন আমার দরকার নেই, লোককে বুঝাতে হবে, লোক গালি দেবে, এই করবে, নানান করবে। আরে দিক না, তাতে কী হয়েছে? তাতে কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্ম যাবে, বেঁচে যাবে, আপনি বেঁচে যাবেন। কারণ মনে করবেন আপনার কারো বয়স এখনও 35 বছর, 36 বছর হয়েছে, সে এসসি, এসটি, ওবিসি দিয়ে বা কোনো কিছু দিয়ে সে এখনও 5 বছর সময় পাবে চাকরির জন্য। তাই এবার যদি 2026-এ যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে কিন্তু নতুন গভর্নমেন্টে আসবে, সে কিছু না কিছু একটা করবে। না হলে সে না হলে আবার 5 বছর পর পাল্টি দেবেন। এভাবে মানে কন্টিনিউয়াস চেঞ্জ একটা 5 বছর পর পর করতে হয় প্রত্যেকটা সরকারকে। না হলে আপনি 10 বছর 15 বছর যদি কেউ করাপশন করে তাকে এভাবে রেখে দেন, তাহলে তো সে ভাববেই যে আমি করাপশন করে যাচ্ছি অথচ আমাকে রেখে দিচ্ছে, আমি আর তার থেকে 5 গুণ বেশি করাপশন করে যাব। এই যে দেখছেন না আমাদের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে তারা এমন ভাব দেখাচ্ছে, ও কোনো ব্যাপারই না। তিনি এমন কথাবার্তা বলেছে, আমি এর আগে ভিডিও করেছিলাম, কোনো ব্যাপারই না। যে কে করছে আন্দোলন, কই আমার তো জানা নেই এই সমস্ত, মানে তাদের এতটা অহংকার গ্লানি হয়ে গেছে। এই গ্লানিটা কে তৈরি করেছেন? আপনারা। অথচ গণতন্ত্র আমাদেরকে সেই মানে কবচ দিয়েছে যে 5 বছর অন্তর অন্তর, তাহলে 5 বছর পরিবর্তে মানে কনস্টিটিউশনে তো লেখা থাকতে পারতো ভোট 10 বছর পর হবে, 15 বছর পর হবে, বা কেউ একবার ক্ষমতায় পেয়ে গেলে সে একদম সারা লাইফ টাইম এবার থাকবে। তাই জন্য তো গণতন্ত্রে এরকম সিস্টেম করা হয়েছে যে 5 বছর অন্তর অন্তর মানুষের উপরে যারা অত্যাচার করবে, অবিচার করবে, কর্মসংস্থান দেবে না, নানান কিছু ছলছ ছতুয়া বা অজুহাত করবে, সেক্ষেত্রে তোমার মানুষের কাছে সেই পাওয়ারটা দিয়েছে 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করে। তো সেটা সাধারণত মানুষই পারে। এবং সেক্ষেত্রে শিক্ষিত সমাজকে বললাম যে প্রত্যেকটা 294খানা বিধানসভায় প্রত্যেকটা বুথ স্তরে 4টে করে শিক্ষিত সমাজ ছেলে মেয়ে আপনার প্রত্যেকটা বাড়িতে, আপনার ওয়ার্ডে যদি 1000 ভোটার থাকে, সেক্ষেত্রে মাসে একবার বেরোন, বেরিয়ে কিন্তু ক্যাম্পেনটা করুন। তাদের যাকে খুশি ইচ্ছা ভোট দেখ, কিন্তু যখন মনে করবেন যে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে পরিত্রাণ পাওয়ার জন্য এটা সকলে করতেই হবে, যুব সমাজকে সেইটা কাঁধে তুলে নিতে হবে। শুধুমাত্র ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে কোনো কমেন্টস করে কোনো লাভ হবে না। ডোর টু ডোর ক্যাম্পেন করা সেটা আলাদা জিনিস, সেটা করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখা যাক আমাদের এই 26,000 যে চাকরির যে পরিস্থিতি চলছে এবং আরও অভয়া হত্যাকাণ্ড থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে পশ্চিমবাংলায়, সেক্ষেত্রে দেখা যাক কী হয়। নতুন যে সিজিআই বা অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার তিনি শপথ নিলেন 53তম, তার কাছে আমাদের অনেক আশা ভরসা এক্সপেকটেশন রয়েছে। আগে যারা ছিল তাদের ক্ষেত্রে আমরা অনেক কিছু দেখেছি এবং কোনো সুরাহা হয়নি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এইবার যে নতুন এসছে তার কাছে আমাদের অনেক আশা ভরসা রয়েছে, তিনি কিন্তু টোটালি পুরো আমাদের যে শিক্ষিত সমাজ তাদেরকে বাঁচাবেন এবং অভয়া হত্যাকাণ্ড থেকে শুরু করে যা যা কিছু হয়েছে সেটার আমরা সঠিক বিচার পাবো, এটা আমরা আশা করি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এটুকুনি, ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।